বাবা গো, মরে গেল।
এই এই কিসে? ওই রে বাপ রে, এই এই ছোট এই এই ছোট ছোট ছোট। এই বাগনা কই গেলি? সালিয়া বাইরে নে বেশি লে সালিয়া মাছ মারে।
হ্যাঁ ন্যাংটা।
এই ন্যাংটো এসে কই যায় না, কই যে ঘোরাঘুরি করে। এই সালিয়া মাছ মারা যাম কোন সন্ধ্যারে তোর কই বেনছি। চল চল তুই একটা বসি। হ্যাঁ চল মাছ মারবে যাম।
ওই কই যাস?
আহ এই যে সাইডে মাছ মারি নাই বাইক মারি নিয়ে যাবেনছি।
তোর বাইকনাটা দেস না, ধারে দেস না তোর বাইকনা।
হ্যাঁ হাট দাঁড়িয়ে দিব, আমরা মাছ মারা যাই, আমাকে সময় নাই এখন।
আরে সময় নাই, তোর বাইকনাটা ভাল লাগে, দিয়ে যা।
হ্যাঁ না না বেলেগ দিন নেবেন, সময় নাই আজকে।
ওই ওই দিয়ে যা। ওই কেমন মানুষটা, একটু ধার চাইলাম তাও দিল না।
চল ভাই চল চল দিন চল চল চল। না না এখন সময় নাই, সময় নাই এখন।
যা
আয় চল চলে চল, বলছে মাছ মারে ফেলছে আজকে। বুঝছ মাছ না মারি যাবো আজকে। বুঝছ তুই মাছ কিভাবে ওয়াশ করবানছে রাইম বেরালাম।
রাইন বইরালাম।
হ্যাঁ হ্যাঁ এখানে পাতিস না তুই, একটু অঙ্কি পাত ভাই না। ও উঠলো না রে, উঠলো না মাছটা। বুঝি বুঝি উঠছে না। এই
মাছ
চালাক রে মাছটি, বিরাট চালাক। হ্যাঁ তাহলে আদার খাই লাই পারছে বলছে।
দূর mama, দুইটা বসে মাছ মারা, আমি কাঁকড়া ধরে আনি।
হ্যাঁ
তুমি আবার বেশি দূর।
হ্যাঁ বেশি দূর যাস না গল। হ্যাঁ বগলতে থাকিস।
আজকে কাঁকড়া নিয়ে কই গেছে? গাতা গুতা কই? মাছ কাঁকড়াটি কই গেল? কই গেল মাছ? কই গেল কাঁকড়া? গাতা গুতা নাই। মাছ কাঁকড়াটি কই গেল? এত বড় গাতা কে রে? mama কাঁকড়া ধরছি।
হ্যাঁ ধরে নিয়ে আয়।
আনি mama ধরছি। ও বাবা গো, মরে গেল।
এই এই কিসে? ওই রে বাপ রে, এই এই ছোট এই এই ছোট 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 এই সর্বনাশ,
ওই কে
এই
এই যে দেখো কি সর্বনাশ হয়ে গেছে রে।
এই সর্বনাশ ছোড়া ছোড়া
এই এই
ওই কি হইছে?
ছোড়া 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 ছোড়া
সর্বনাশ, কেমন সোড়া মোটর আমার ডর করবানছে।
ওই গুড়া মনে ধরছে না?
এই ছোড়াছেন, ছোড়াও ছোড়াও
ওই গুড়াই ধরছে, গুড়াই ধরছে, ছোড়া ছোড়া
ছোড়া ছোড়া
ছোড়া ছোড়াও
তাড়াতাড়ি ছোড়া,
ছোড়া
ছোড়াছেন।
তাড়াতাড়ি ছোড়া।
ইস রে,
এই গুড়াই কামড়েছে রে, হাই
এই রকান
ইস রাম, এই রা, ও বাবা রে, এই এই
হাই রে, সারা মরছে মরছে আজকে।
এই
রাও ছুটি বানছে আমি।
র
বালকে ছোড়া ছোড়া ছোড়া।
এই আল্লাহ রে, চিন্তা করছ রে।
কি গুড়া গুড়াই এসে না দি দি কামড়েছে কোন গুড়া দি, এটা গুড়া আছে না নাই দেখলো।
হ্যাঁ দেখছেন, এ রাম, কাইটে লাইছে রে। ইস রাম, সর্বনাশ হয়ে গেছে রে।
আছে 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 গুড়া আছে।
হ্যাঁ দেখছেন, আর কাকড়া ধরার নাম ইস্তে কল
আর কাকড়া ধরিস না,
আর কাকা
একেবারে সর্বনাশ হয়ে গেছে রে।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
হ্যাঁ কাকড়া দরবার যাবি? আরে আরে যাবি কাকড়া দরবার? হ্যাঁ হ্যাঁ চিন্তা করছো, একেবারে ওখানে একেবারে গোটাটা কাটে লাইছে কামড় দিয়ে সেঙ্গি দিয়ে দরসাল ঠিক মতনই দরসাল।
তোর বাইক না ডাও রে, কাকড়া ধরো পারা গুড়াটা কাইটা রেছে তোর।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, চিন্তা করিস না, গোটা আছে।
গুড়া আছে যা।
ভাইরা দেখছেন, ছোট পোলাবান নিয়া কাঁকড়া দরবার করে যায় না, মাছ মারবার যায় না, নাহলে হাত ধরবো, নাহলে এই যে কাঁকড়ায় গোটার মধ্যে সেঙ্গি দিয়ে ধরবো। দেখছেন, ছোট পোলান না করলে জীবনও মাছ মারবার যায় না।